চাইনিজ যে এয়ারলাইন্স আর চায়না এয়ারপোর্ট ইমিগ্রেশন, এটি আপনাদের সাথে আজকে বিস্তারিত শেয়ার করব। এই পর্যন্ত যে আমার সাথে যে ঘটনা ঘটছে এটা আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। আসলে আমি চায়নাতে আসার আগে অনেকের ভিডিও দেখছি যে ইমিগ্রেশনে যেসব ভয় ভীতি দেখায় বা শোনায়, আসলে এগুলা টোটালি 360 ডিগ্রি উল্টা দিক হয়ে গেছে আমার কাছে। সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে উপকৃত হবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এখন এই মুহূর্তে আছি চংকিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চায়নাতে। তো আজ সকাল 11:30টায় আমি চায়নাতে চংকিং এয়ারপোর্টে এসে পৌঁছাইছি, অলমোস্ট 7 ঘন্টা জার্নির পরে। তো ওভারঅল চাইনিজ যে এয়ারলাইন্স আর চায়না এয়ারপোর্ট ইমিগ্রেশন, এটি আপনাদের সাথে আজকে বিস্তারিত শেয়ার করব। এই পর্যন্ত যে আমার সাথে যে ঘটনা ঘটছে এটা আর কি। তো বেসিক্যালি প্রথমে যেটা আমি কৃতজ্ঞতা স্বীকার করতে হয় যে বিশ্বের মধ্যে আমি অনেক দেশে বেড়াইছি, অনেক দেশে ট্রাভেল করছি, অনেক বিমানে ভ্রমণ করছি, কিন্তু চাইনিজ বিমানের সর্বপ্রথম একটা যে ফ্যাসিলিটি আমাকে দিছে সেটা হচ্ছে আমার ফ্লাই ক্যান্সেল হয়ে গেছিল। তো আমি আমার টাইম আন্ডারস্ট্যান্ডিং মিস্টেকের কারণে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার ফ্লাই চলে গেছে। দেখতেছি আমার বিমান আকাশে আছে, মধ্যে আকাশে আছে, চলতেছে। তো যাই হোক, পরে দেন অ্যান্ড then আমি রিপ্লাই করি, করার পরে আমাকে রিপ্লাই দেয় ওরা, বলছে তোমার নতুন টিকিট রিইস্যু করা হবে। তো মনে হয় আমি জানি না অন্য কোনো এয়ারলাইন্সে বা অন্য কেউ পাইছেন কি না, এটা আপনার পাইলে কমেন্ট করে জানাবেন আমাকে। তো পরে শেষে প্রথমত 1 ঘন্টা 150 দেরহাম চার্জ আমাকে করছিল, পরে শেষে সেটা যখন রিইস্যু করছে সেটা ফ্রি করে দেওয়া হয়েছে। তারপরে আমি ভাবছিলাম যে এয়ারপোর্টে এসে মনে হয় যে আমাকে হয়তো 150 দেরহাম পে করা লাগতে পারে। তো ওইখান থেকে বোর্ডিং পাস স্মুথলি দিছে, কোনো সমস্যা নাই, কোনো চার্জ করে নাই। তো বিমানের মধ্যে যদি আমি বলি, চাইনিজ যে বিমানটা অনেক বড় বিমান, লাইক এমিরেটসের মতো অনেক হেভি বিমান, মানে ঝাঁকি ঝুঁকি কম ছিল, প্লাস হচ্ছে হলো খুবই কমফোর্টেবল ছিল। আর খাবারের যে মেনুটা ছিল ওয়ান্ডারফুল, অসাম। মাছ দিয়ে ওটা কি একটা সামুদ্রিক মাছ ছিল, ভাত ছিল, রুটি ছিল, আপনার সবজি, সালাদ, ফ্রুটস, পানি, জুস, ডাবের পানি, অরেঞ্জ জুস, মানে হাউসফুল, whatever you want. R রেড ওয়াইন ছিল, আমি এগুলা তো খাইনি, নেইনি আর কি। যাই হোক, তো খুবই স্মুথলি এসে আসছি ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে আসার পরে ওখানে আমাকে একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে, পাসপোর্ট নাম্বার, কান্ট্রি, তারপরে কোথায় যাব, কোন হোটেলে উঠবো, এইগুলা ব্লা ব্লা এগুলা ইয়ে করা হয়েছে। তো ওখানে ইমিগ্রেশন পুলিশ ওরা ঘুরে পাসপোর্ট নিয়ে ওরা হেল্প করে, এটা খুবই খুবই আমার ভালো লাগছে। অনেকে আছে লেখাপড়া জানে না, ওদেরকে ওরা লিখে দেয়। তো তারপরে ইমিগ্রেশনে আসার পরে ইমিগ্রেশন আমাকে জিজ্ঞেস করলো যে তুই কয়দিন থাকবি? আমি বললাম যে আমি চংকিং থাকবো একদিন। তো একদিন আজকে চংকিংটা পুরা দেখবো, ঘুরবো। এখান থেকে কালকে সকালে আমি ফ্লাই নেব হচ্ছে গংজুর জন্য। তো গংজুতে থাকবো অলমোস্ট 5 দিন। 5 দিন থাকার পরে 6 তারিখে আমি যাব জাপান টোকিওতে। তো আমার কাছে ম্যান্ডেটরি যে মানে জিনিসগুলো এগুলো দেখতে চাইছে। আমাকে বলছে যে তোমার চাইনিজ ভিসা তো দেখছে, তারপরে হোটেল বুকিং দেখছে, তারপরে জাপানের যে রিটার্ন টিকিট সেটা দেখছে, জাপানের ভিসা দেখছে, দুবাইয়ের আইডি কার্ড দেখছে, that's it. তো পরে আমাকে স্ট্যাম্প মেরে দিছে, বলছে welcome. খুবই হ্যাপিলি ফ্রেন্ডলি ইমিগ্রেশন ছিল। আমাকে জিজ্ঞেস করছে তোর ফ্যামিলি আসছে কিনা, আমি বলছি না ফ্যামিলি আসে নাই, নেক্সট টাইম নিয়ে আসবো। তো তারপরে বলছে তুই কি তোর ফ্যামিলি কি দুবাই থাকে? আমি বলছি না, আমার ফ্যামিলি বাড়িতে থাকে, আমি 2 মাস 3 মাস পরে পরে বাড়ি যাই, এর জন্য ফ্যামিলি বাড়িতে থাকে। তো এই খুব ফ্রেন্ডলি আলাপের পরে আমাকে ইমিগ্রেশন পাস দিয়ে দিছে। তো এই পাশে আসার পরে সবচাইতে আরও যেটা ভালো লাগছে আমার সেটা হচ্ছে হলো, আপনারা জানেন চায়নাতে আসলে ইমো, হোয়াটসঅ্যাপ কোনো কিছু চলে না। তো যাই হোক, এই ব্যাপারে আমি তো একটু আরও হতাশ হয়ে গেছিলাম। তো পরে শেষে এই যে আমার পিছনে যে হেল্প ডেস্ক দেখছেন, এখানে 3-4টা মেয়ে আছে, এরা এত ভালো, এত স্মুথ, সবার ব্যবহার অমায়িক, একেবারে সফট, নরম, পোলাইট। হ্যাঁ, মানে এনি কাইন্ড অফ হেল্প আপনাকে ওরা করে আর কি, ঠিক আছে। তো আমাকে আমার মোবাইল ওদের হাতে নিয়ে আপনার ভিপিএন একটা টোকেন এনে ভিপিএন অন করে দিছে, তারপরে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার এগুলা সব চালু করে দিছে, খুব হেল্প করছে আর কি। তো এই জিনিসটা খুব ভালো লাগছে, যারা একেবারে বোঝে না, হ্যাঁ, তাদের জন্য খুবই হেল্পফুল। তো ভিপিএনটা ডাউনলোডও করে দিছে, এটা এখানে এসে ডাউনলোড করতে হয়। তো পরে এখন সব চলতেছে আলহামদুলিল্লাহ, ঘরে কথা বললাম। তো এই ছিল দুবাই টু চংকিং, অর্থাৎ চায়না পর্যন্ত টিকিট, এয়ারলাইন্স, ইমিগ্রেশন আর হচ্ছে এখানে এয়ারপোর্টের এদের বিহেভিয়ার পর্যন্ত। তো সব কিছু আসাম। আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে চায়না এয়ারলাইন্স আপনারা ব্যবহার করতে পারেন। তো নিজে টিকিট কাটবেন সফটওয়্যার দিয়ে, তাহলে trip.com আমি যে সফটওয়্যারটা ব্যবহার করি, তাহলে আপনি এই ফ্যাসিলিটিগুলো নিতে পারবেন।
তো আমি এখন এয়ারপোর্টের বাইরে চলে আসলাম, ট্যাক্সি নিয়ে হোটেলের দিকে যাব। তো আজকে পর্যন্তই। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্পেশালি এই ভিডিও সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনার অ্যান্সার করার জন্য।
থাকবেন, দেখা হচ্ছে গুয়াংজু, টোকিও, হিরোশিমাতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।